আজকে আমরা চলে এসেছি নতুন একটি এক্সপেরিয়েন্স, নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করবার জন্য আপনাদের সঙ্গে। আজকে এসেছি আপনাদের এই কৃষক চাচার সাথে দেখা করতে। সে নতুন ভাবে তরমুজের উৎপাদন শুরু করেছে এখানে, আপনারা জানেন। তো সে বিষয়ে আসলে শুনবো কৃষকের মুখে, কৃষক চাচার মুখে। চাচা, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আপনি যে তরমুজের চাষ করেছেন এই প্রথম?
এই প্রথম।
আচ্ছা, তো আপনার তরমুজ চাষের যে এক্সপেরিয়েন্স সেটা একটু জানাবেন আমাদের।
আসলে বলতে গেলে আমি সর্বপ্রথম এটা তরমুজের চাষ করা। তবে আমি আসলে যারা পূর্ণাঙ্গ কৃষক, যারা অনেকদিন ধরে তরমুজের চাষ করে, আমাদের পাশের এলাকা দিয়ে এই চাষগুলো সাধারণত হয়। কিন্তু যেমন নাটোরের ওই দিক দিয়ে এই চাষগুলো, গুরদাসপুর, ধারাবারিষা এই সাইড দিয়ে তরমুজের চাষ, অর্থাৎ রসুনের সাথে সাথী ফসল হিসাবে এই তরমুজটা চাষ হয়ে থাকে ওই দিক দিয়ে।
যেমন কোন কোন এলাকা? গুরুদাসপুর, ধারাবারিষা। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি রসুনের সাথে সাথী ফসল হিসাবে করছিলাম, কিন্তু আমার প্ল্যানটা আসলে যে পূর্ব পরিকল্পিত ছিল না, যে কারণে আসলে গাছগুলো দেখতেই পাচ্ছেন যে ওই রকম বেটার একটা ফলন হয় নাই। তারপরেও আশা করতেছি যতটুকু হবে অনেক ভালো হবে। প্রথমত এই তরমুজ চাষ করতে গেলে একটা বেড আকারে একটা নির্দিষ্ট লাইন আকারে রাখতে হয়, জায়গা রাখতে হয়। তো আমি সেরকমও রাখছিলাম না।
আচ্ছা
প্রথমের দিকে আমি কি করি, দেখা গেল যে আপনার এমনি একটা অনুমানের উপরে যে জায়গায় জায়গায় একটু করে মাটি বা কয়েকটা করে রসুন তুলে দিয়ে ওর মাঝখান দিয়ে গর্ত করে কিছু পাঙ্গুস টাঙ্গুস দিয়ে একটা জৈব সার যেটাকে বলে, সেটা হলো গোবর সারকে শুকানোর পরে সেটার সঙ্গে ইউরিয়া, টিএসপি, যে যে সার আর কি দিতে হয় একটা নির্দিষ্ট মাত্রায়।
আচ্ছা
এই তথ্যটা আমি নেই হলো যে দোকান থেকে আমি তরমুজের বীজটা কিনি, সেখান থেকে আমি সেই কৃষি ডিপার্টমেন্ট আসলে আমাদের এই সাইডে তো তরমুজের চাষ হয় না নর্মালি, যে কারণে, কারণ আমি যতটুকু জানি বা বুঝি, যেহেতু আমি অনেকদিন ধরে কৃষির সাথে জড়িত আছি, যে একটা ফসলের যদি চাষ যদি ওই জায়গাতে না হয়, আপনি পড়াশোনা করে
আচ্ছা আচ্ছা। আপনি চাইলেই তো কৃষি ডিপার্টমেন্ট যোগাযোগ করতে পারেন, আপনি নিজেই চান না।
হ্যাঁ চাইলে যোগাযোগ করতে পারতেন। আমি নিজেই চাই নাই, কারণ যেহেতু আমাদের এই সাইডের যে কৃষি ডিপার্টমেন্টের, কারণ এইদিকে তো আসলে তরমুজের চাষ হয় না।
আচ্ছা
আর সেক্ষেত্রে একটা মানুষ কিন্তু পড়াশোনার উপরে যে ভিত্তি করে যে কথাটা বলবে, আর যারা চাষ করে তাদের ভিত্তিটা কিন্তু আলাদা হয়।
আচ্ছা
আর সে কারণে আমি তাদেরকে জানাই নাই, হয়তো জানতে চাইলে তারা দিত আমাকে, কিন্তু আমি তাদের কাছে জানতে চাই নাই। পরে লাস্টে আমি ওখানে যাই, যাওয়ার পরে দোকান থেকে যখন বীজটা সংগ্রহ করি, তারা আমাকে কিছু ফর্মুলা বলে, সেই ফর্মুলা অনুসারেই আমি কাজটা করি। করার পরে এখন করছি, কিন্তু ওই যে বললাম তো যে রসুনের মধ্যে দিয়ে এখন লাইন আপ রাখতে হয়, কিন্তু যে লাইন আপটা কিন্তু আমার ছিল না, না থাকার কারণে আমার তরমুজ গাছগুলো পরে একদম দেরিতে আসছে। আসার পরে কিন্তু তারপরেও দেখেন আমি এই তরমুজটার বয়স হলো আপনার 7 দিন।
আচ্ছা।
7 দিন মাত্র?
হ্যাঁ, মাত্র 7 দিন।
7 দিনে এত বড় হাইব্রিড নাকি?
হ্যাঁ, 7 দিনে। এটা হাইব্রিড, এটা হলো হাইব্রিড তরমুজ।
এই জাতের নাম কি আপনার এই তরমুজ?
এই জাতের নাম জামাল সিডের 786, 786।
আচ্ছা,
তো আমি ওখান থেকে যখন নেই, নেওয়ার পরে তরমুজগুলো অনেক বড় হবে প্রথম চালানের, তো যে এখন
ওই দেখি চলেন ওইদিকে কি পরিমাণ ফলন এখানে আছে।
তো এই হিসাবে আমি তরমুজটা চাষ শুরু করি, যে কারণে দেখা গেল যে আমার তরমুজের জমিটা দেখতেই পাচ্ছেন অল্প একটু। এটা আমি এইখানে মোটামুটি আপনার 8% জায়গা আছে।
কত কত শতক?
এটা আমি প্রথমত আসলে পরীক্ষামূলক চালাইছি যে হ্যাঁ, যে সামনের বার থেকে চিন্তা করছি যে বেটার একটা ফলন আশা করব আমি, যে এবারও আমি আশা করতেছি আমার লস হবে না, বরঞ্চ যেভাবে ফল আসছে লাভ হবেই।
পরীক্ষামূলক 8 শতাংশ। ওই ওই দিকটায় বেশ ভালো ফলন।
হ্যাঁ, এদিকটা দিয়ে হচ্ছে, ওই দিকটা দিয়ে জালিগুলো পরে আসছে, কিন্তু এই জায়গাটা জালিটা আগে আসছে, যে কারণে আমি আপনাকে এইখানেই নিয়ে আসছি। তো ওইখান দিয়ে কিন্তু পাশ দিয়ে ওই যে ওইদিকে যদি আপনি দেখেন যে ওইখান দিয়েও কিছু আসছে, এরকম এই যে নিচ দিয়ে দেখবেন, এবং ছোট ছোট এই যে এইগুলো কিন্তু হবে, এই যে এইগুলো কিন্তু তরমুজ হবে, এটা জালি। আজকে হয়তো এরকম দেখা যাচ্ছে, কালকে যায় দেখবেন যে আরো বড় হয়ে গেছে।
আচ্ছা, আপনি আপনি কি এইগুলা বিক্রি করবেন বাজারে নাকি নিজেদের পারিবারিক চাহিদা পূরণের জন্য
মানে তরমুজ কিন্তু খুবই দ্রুত বৃদ্ধি পায়। এটা আসলে যেহেতু আমি 8% জায়গা, যে পরিমাণে তরমুজ আসবে বা আমি যতগুলো ফল বা জালি দেখতেছি, সেক্ষেত্রে আমার মনে হয় যে পারিবারিক চাহিদা মেটানোর পরেও আমি বাজারজাত কিছুটা করতে পারবো।
বাজারজাত করতে পারবেন আশা রাখছেন?
হ্যাঁ, আশা রাখছি যে আমি বাজারজাত করতে পারবো পারিবারিক চাহিদা মেটানোর পরেও। আর সামনের বার থেকে একদম ফুল বাণিজ্যিক হিসাবে চেষ্টা করব।
সামনে বছরে কতটুকু জমি এই তরমুজ আবাদ আপনার করার আশা রয়েছে?
আমি সামনের বার যদি হয় তাহলে আপনার মোটামুটি 1 একর করার চিন্তা ভাবনা আছে।
মানে 3 বিঘা জমিতে আপনি তরমুজের আবাদ করবেন।
হ্যাঁ, 3 বিঘা জমিতে করার জন্য চিন্তা ভাবনা আছে।
তো যাই হোক, আপনার সফলতা কামনা করি, সামনে যাতে আরো বেশি এক্সপেরিয়েন্স হয়ে অভিজ্ঞতা নিয়ে আপনি আরো সুন্দরভাবে আবাদ করতে পারেন সামনে। অবশ্যই আপনি কৃষি ডিপার্টমেন্টের পরামর্শ নেবেন, সেই সাথে আপনার যে নতুন অভিজ্ঞতা সেটাকে কাজে লাগিয়ে আপনার সফলতা আমি কামনা করি।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকবেন।
হ্যাঁ, thank you.